বেহায়া নির্লজ্জ মুখ্যমন্ত্রী we want justice placard নিয়ে মিছিল করলেন মৌলালি থেকে ডোরিনা ক্রসিং। অন্যদিকে এই মুখ্যমন্ত্রী দিল্লিতে কপিল সিবাল সহ একুশ জন দামি দামি লয়ারকে দিলেন আমাদের এক্সচেকারের টাকা খরচ করে এই মামলায় যাতে প্রপার জাস্টিস আমাদের বোন তিলোত্তমা অভয়া, যে নামেই ডাকুন না কেন, আমাদের বঙ্গললনা, তিনি যাতে না পান তার জন্য সুপ্রিম কোর্টে আজকে লড়াই করছে রাজ্য সরকার। আজকে কোর্টের লাইভ ভিউ হয়, কালকে সারাক্ষণ বাংলা ভারতবর্ষ দেখেছে কি মরিয়া চেষ্টা পশ্চিমবঙ্গ সরকারের। আজকে তৃণমূলের পক্ষ থেকে স্টেটমেন্ট দেওয়া হয়েছে, রাজ্য সরকার পার্টি, রাজ্য সরকারের অ্যাডভোকেট অন রেকর্ডকে, রাজ্য সরকারের অ্যাডভোকেট অন রেকর্ড যারা আছেন, যারা কনসলিডেট পে পান, তারা কেউ অ্যাপিয়ার হননি। এক এক দিনের জন্য এই ব্যারিস্টারদেরকে হায়ার করতে হয়। কালকে কপিল সিবাল সহ হায়ার করা হয়েছে একুশ জন লয়ারকে ক্রোর্স অফ রুপিজ খরচ করে, যাতে এই মামলার নিষ্পত্তি না হয়, ধর্ষকরা আর চক্রান্তকারীরা যাতে সাজা না পায়। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী একুশ সালের আগে বলেছিলেন ডবল ডবল চাকরি দেব। আমরা ডবল ডবল চাকরি দেখতে পাইনি, কিন্তু ট্রিপল চাকরি দেখলাম সন্দীপ ঘোষের ক্ষেত্রে। R G Kar, national medical, O S D to health department, স্বাস্থ্য ভবন। কি চিটাগুড়ের ব্যবসা আছে মমতা ব্যানার্জি সন্দীপ ঘোষের সঙ্গে, যে একজনকে তিনটে জায়গায় রাতারাতি পোস্টিং দিলেন। পোস্টিং দিয়ে তাকে পুরো স্বাস্থ্য ব্যবস্থা যেখান থেকে নিয়ন্ত্রণ হয়, যেখানে ট্রান্সফার হয়, পোস্টিং হয়, রিক্রুটমেন্ট হয়, প্রকিউরমেন্ট হয়, সেই স্বাস্থ্য ভবনে O S D officer on special duty করেন। আর যে অফিসাররা মেরুদণ্ড সোজা রেখে বিধানসভা লোকসভা ভোটে ইলেকশন কমিশনের কথায় কাজ করে, তাদেরকে আপনি কম্পালসারি ওয়েটিং এ পাঠান। এ নজির পশ্চিম বাংলায় একাধিক রয়েছে। তাই এই ঘটনা যে আড়াল করতে চান মুখ্যমন্ত্রী, প্রমাণিত। আমরা ধন্যবাদ জানাবো কলকাতা হাইকোর্টকে। কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে আজকে মামলা ছিল শুধুমাত্র এই মর্মান্তিক শারীরিক নির্যাতন এবং খুন নয়, আরজিকর কেন্দ্রিক হেলথ ডিপার্টমেন্টের যে স্ক্যাম, তার তদন্ত করতে হবে। আপনারা জানেন এর আগেও একাধিক সিট গঠিত হয়েছে, তার পরিণাম, তার ফলাফল আমরা সবাই দেখেছি। সিট কাদের নিয়ে করা হয়েছে? Financial irregularity.